ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানাও। তো আজ আমি কলেজে যাব, কলেজে গিয়ে কী কী করবো, সারাদিন কী করবো তোমাদের সাথে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। আজকে বৃষ্টি পড়ছে সকাল থেকে, এখনও বৃষ্টি পড়ছে, এখনও যাচ্ছে। তো এখনও বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই অবস্থায় কলেজে যাচ্ছি আজকে। তো এই রাস্তায় বেরিয়ে গেছি, তো এখানে বৃষ্টি পড়ছে, এই অবস্থায় কলেজে যাচ্ছি। আর তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা কমেন্টে জানাও। বৃষ্টির দিনে কলেজে আসছি। তো হ্যালো ফ্রেন্ড, বৃষ্টির দিনে কলেজের সামনে চলে এসেছি, এবার কলেজে ঢুকছি। হ্যালো ফ্রেন্ড, কলেজে ঢুকছি, বৃষ্টি পড়ছে। তো হ্যালো ফ্রেন্ড, আমি এখন উপরে যাচ্ছি। আমি আগেই বলেছিলাম যে আমাদের ক্লাস তিনতলায়, তো তিনতলায় উঠছি। তো হ্যালো ফ্রেন্ড, এখনও বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে কলেজে এসে গেছি। তো বৃষ্টির মধ্যে এখনও অনেকে আসছে কলেজে। আমি ভাবলাম হয়তো কেউ আসবে না, তবে অনেকেই এসছে কলেজের মধ্যে। ফ্রেন্ড, আমরা আবার ক্লাসে যাচ্ছি, আমাদের ক্লাসে শুরু হবে। আমার ফ্রেন্ডগুলো যাচ্ছে। আজকে খুব একজন আসেনি, তাও ক্লাস হচ্ছে। আমরা ভেবেছিলাম যে ক্লাসে কেউ আসবে না, ক্লাস করবো না, কিন্তু তার সত্ত্বেও ক্লাস করতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের কলেজের জানলা, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এখনও আসেনি, তাও আমাদের ক্লাস করতে হচ্ছে। এখন ক্যান্টিনে এসেছি। তো হ্যালো ফ্রেন্ড, আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে যাচ্ছি। এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো চলে যাচ্ছি কলেজ থেকে, ছুটি হয়ে গেছে আমাদের। তো হ্যালো ফ্রেন্ড, আমি এখন রাস্তায় আছি, ঘরে যাচ্ছি। আজকে আমাদের ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এত অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব।